প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম নিন, আসসালামু আলাইকুম, একই সাথে প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই Delhi বিষয়ে হঠাৎ ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় চুপ কেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আজকে বাংলাদেশের অন্যতম প্রধান একটি জাতীয় দৈনিক প্রথম পাতায় একটি সংবাদের শিরোনাম করেছে। সংবাদটা বেশ ইন্টারেস্টিং মনে হলো। দৈনিক সমকাল। দৈনিক সমকাল তাদের প্রিন্ট ভার্সনে প্রথম পাতায় শিরোনাম করেছে, Delhi কে চিঠির বিষয়ে চুপ পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনার প্রত্যর্পণের চিঠির কথা বলেছে সমকাল। সংবাদে বলা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর তাকে ভারত থেকে ফেরতের ব্যাপারে নানা কথা হচ্ছে। ভারত থেকে ফেরাতে Delhi তে চিঠি পাঠানোর কথা জানিয়েছিল অন্তর্বর্তী সরকার। তবে চিঠি পাঠানো হয়েছে কিনা তা এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি সরকার। এ বিষয়ে প্রশ্ন করলেও পররাষ্ট্র উপদেষ্টা ও পররাষ্ট্র সচিব কোনো উত্তর দিচ্ছেন না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তারাও ভারত বা শেখ হাসিনা ইস্যুতে সব ধরনের প্রশ্ন এড়িয়ে গেছেন। ভুটানের প্রধানমন্ত্রী ঢাকা সফর উপলক্ষে গতকাল বৃহস্পতিবার বিকেলে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম সংবাদ সম্মেলন করেন। এতে সাংবাদিকরা শেখ হাসিনাকে ফেরানো সংক্রান্ত চিঠির প্রসঙ্গ তোলেন। জবাবে পররাষ্ট্র সচিব বলেন, এই সংবাদ সম্মেলন সম্পূর্ণই ভুটান সফর সংক্রান্ত, এর বাইরে অন্য বিষয়ে আলোচনা করা অসৌজন্যমূলক হবে। তার উত্তরে একজন সাংবাদিক বলেন, এটি সফরের বাইরের বিষয় এবং আলাদা করে প্রশ্ন করা হচ্ছে। যেহেতু সচিব আঞ্চলিক প্রসঙ্গের কথা বলেছেন, প্রতিবেশী ভারতের বিষয়ও প্রাসঙ্গিক হতে পারে। জবাবে সচিব বলেন, আঞ্চলিক বলতে আমরা সার্ক ও বিমস্টেক সংক্রান্ত ইস্যু বুঝিয়েছি। আমরা আমাদের আলোচনার পরিধি সেখানে সীমিত রাখতে চাই। পরে সন্ধ্যায় মন্ত্রণালয় ছাড়ার সময় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে সাংবাদিকরা ঘিরে ধরেন এবং একই প্রশ্ন করেন, Delhi তে চিঠি পাঠানো হয়েছে কিনা, বিষয়টি কেন গোপন রাখা হচ্ছে। তবে উপদেষ্টা কোনো মন্তব্য করেননি। এর আগে গত মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছিলেন, নোট ভার্বাল হিসেবে Delhi তে চিঠি পাঠানো হবে। এর সাথে আমি একটু যুক্ত করি, যেদিন রায় হলো 17 নভেম্বর, আলোচিত সমালোচিত এই রায়ের দিনে আইন উপদেষ্টা আসিফ নজরুলও বলেছিলেন যে ভারতে আবারও নোট ভার্বাল পাঠানো হবে এবং একই দিনে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েও বার্তা দিয়েছিল ভারত সরকারকে যে ভারত সরকার যেন শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেয় বা হস্তান্তর করে। কিন্তু হঠাৎ করে পররাষ্ট্র মন্ত্রণালয় চুপ হয়ে গেছে। সূত্র জানায়, কূটনৈতিক চিঠি প্রস্তুত হয়ে গেছে, তা ভারতের বাংলাদেশ হাই কমিশনে পাঠানো হয়েছে, তবে তা Delhi র কাছে এখনো পৌঁছায়নি। এ বিষয়ে জানতে চাইলে গত বুধবার Delhi তে বাংলাদেশ হাই কমিশনের প্রেস মিনিস্টার ফয়সাল মাহমুদ সমকালকে বলেন, প্রত্যর্পণের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে চিঠি পৌঁছানোর বিষয়ে বাংলাদেশ হাই কমিশনের কূটনৈতিক বিভাগ থেকে প্রেস বিভাগে এখনো কোনো তথ্য দেওয়া হয়নি। তথ্য দেওয়া হলে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে। আপনারা জানেন যে এর আগেও 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পরেও গত ডিসেম্বরেও বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে একটি নোট ভার্বাল দিয়েছিল। তবে সেই নোট ভার্বাল বা কূটনৈতিক পত্রের আজও কোনো উত্তর আসেনি। যাই হোক, খবরটা বেশ ইন্টারেস্টিং লেগেছে যে গতকালকে বৃহস্পতিবারে ভুটানের প্রধানমন্ত্রীর সফর উপলক্ষে সংবাদ সম্মেলন ছিল। আগামীকাল শনিবার ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে 3 দিনের রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে আসছেন। সে বিষয়ে ব্রিফ করবার জন্যই বৃহস্পতিবার সংবাদ সম্মেলন ছিল। কিন্তু খুব মজার বিষয়, পররাষ্ট্র সচিব কোনো কথা বলেননি ভারতকে চিঠি দেওয়ার বিষয়ে, পররাষ্ট্র উপদেষ্টাও ভারতকে চিঠি দেওয়ার ব্যাপারে কোনো কথা বলেননি। প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে ভারত বিষয়ে চুপ কেন? স্ট্রাকচার বেঁধে দেওয়া হচ্ছে কেন যে নির্ধারিত সংবাদ সম্মেলন নির্ধারিত বিষয়ে কথা বলতে হবে? এর আগে তো এমনটা হয়নি। এর আগে এক বিষয়ে সংবাদ সম্মেলন, আর এক বিষয়ে আলাপ হয়েছে, কিন্তু হঠাৎ করে চুপ কেন? চুপ এ কারণেই এর মধ্যে নানা রকম রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হওয়া শুরু হয়ে গেছে। এই হওয়া শুরুরই ফল আমাদের ইউনূস সরকারের ভারত বিষয়ে, ভারত ইউনূস সরকারের একটা বড় ধরনের গলার কাটা হবে এবং ভারতের শামুকেই ইউনূসের পা কাটা যাবে। এটি সময়ের ব্যাপার। এগুলো তারই আলামত, তারই লক্ষণ যে ভারত বিষয়ে একদম চুপ, Delhi বিষয়ে কোনো কথা নয়।
এখন দেখার বিষয় যে সামনে বিষয়গুলো কত দ্রুত ঘন হয়ে আসছে, আমরা সেটি নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।